সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও বলতে আজকে একটা ইউনিক ভিডিও, মানে ফোর হুইলার ভিডিও। দেখো, অনেকেরই স্বপ্ন থাকে একটা চার চাকার নতুন গাড়ি কেনা, কিন্তু স্বপ্নটা সত্যি করতে গেলে তো টাকার দরকার না, সেই হিসেবে সবারই সেটা সম্ভব হয়ে ওঠে না। তো আমরা আজকে এসেছি চার চাকার নতুন ভিডিও না নিয়ে সেকেন্ড হ্যান্ড ভিডিও। তো আমরা আজকে এসেছি দত্ত মোটরস। দেখতে পাচ্ছ দত্ত মোটরসের যিনি ওনার আছেন, ওনার সঙ্গে কথা বলুন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? আজকে মোটামুটি ইয়ার এন্ডিং তো চলছে, প্লাস 25শে ডিসেম্বর। ভিডিওটা পুরো ধামাকা করতে হবে এবং যারা নতুন ভিউয়ার্স আছে তারা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে হবে। প্রতিটা গাড়ির ডিসকাউন্ট থাকছে পুরো ধামাকা।
ডিসকাউন্ট, নাম ট্রান্সফারটা ডিসেম্বরের জন্য ফ্রি হচ্ছে একদম, আর গাড়ির দামও ডিসকাউন্ট হচ্ছে।
এবং আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু হচ্ছে কোথা থেকে?
ডিজায়ার 2014 ডিজায়ার,
আচ্ছা, ডিজায়ার গাড়ি তো সম্বন্ধে কোনো যারা নতুন ভিউয়ার্স তাদের বলতে হবে না, ডিজায়ার গাড়ির খুব ডিমান্ড মার্কেট।
হ্যাঁ অল ডিজেল গাড়ি।
আচ্ছা, তো ইনসাইডে ভিতরে দেখে দিতে পারবো।
গেটটা খুলে নাও। এটা সামনে
সিঙ্গেল স্ক্র্যাচ নেই দাদা, পুরো গাড়ি একদম ওকে আছে। ওকে গাড়ি।
স্ক্রিন টাচ লাগানো আছে, সাউন্ড সিস্টেম, অ্যান্ড্রয়েড,
আচ্ছা আচ্ছা,
নতুন সিট কভার।
দাদা এটা কত সালের গাড়ি থাকছে?
এটা 14 লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, 2014 লাস্ট গাড়ি।
হ্যাঁ, 14 লাস্টের।
আচ্ছা, তো দাম কি থাকছে দাদা?
এটার দাম একদম ডিসকাউন্ট করে 4 লাখ টাকা, 4 লাখ 20 দাম আছে, 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
4 লাখ। 4 লাখ 20 দাম আছে, সেটা অন টেবিল কিছু, অন টেবিল কিন্তু শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে।
নাম অন টেবিল সেটা কিছু কম বেশি করা যাবে, ভিজিট করতে হবে।
মানে কাছে যখন আসবে তখনই তো মায়াটা বাড়বে, টেবিলে আসতে হবে, তারপর ডিসকাউন্ট হবে। এরপরে আছে কি বোলেরো?
বোলেরো, তাই তো?
বলো।
এটা কত সালে গাড়ি আছে দাদা?
এটা 2011-র আছে।
আচ্ছা, অল পেপারস ওকে?
এক অল পেপার, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে এটা।
আচ্ছা, life time tax, life time tax গাড়ি খুব কম পাওয়া যায়।
আপনার ট্যাক্স 2 লাখ টাকার উপরে ফিটিংস আছে গাড়ির শুধু।
আচ্ছা
অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে।
আচ্ছা
পাঁচটাই মিশলিনের টায়ার আছে।
আচ্ছা,
স্টেপনিটা দেখি তার ডিগিতে।
দাদা এটা কি দাম যাচ্ছে?
এটা 5.5 দাম পড়বে একদম ডিসকাউন্ট দিয়ে পুরো।
5.5, ডিসকাউন্ট দিয়ে 5.5। এরপরে কি আছে?
এটা হন্ডা বিআরভি, 2018-র গাড়ি, 28 ট্যাক্স।
আচ্ছা, গাড়িটা একবার দেখে নিতে হবে।
গাড়ি একদম পুরো অরিজিনাল পেন্ট, একদম নিউ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, মানে শোরুম কন্ডিশনে গাড়ি আছে দাদা,
টায়ার থেকে আরম্ভ করে ভেতরে ইন্টেরিয়ার একদম টপ মডেল গাড়ি বিআরভি।
হ্যাঁ, আনটাচ কন্ডিশনে আছে, মানে বলতে গেলে নতুনই গাড়ি একদম। এটা কত সালে গাড়ি আছে দাদা?
2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স দেওয়া আছে একদম।
2008, 28 ট্যাক্স। এটা ভিউয়ারদের কি ধামাকা থাকছে অফার?
ধামাকা অফার করে দেওয়া যাবে এটা।
কি দাম থাকছে দাদা এটা?
এটা 7.5 আছে, অন টেবিল একটা কম অ্যাডজাস্ট হয়ে যাবে।
কত আছে দাদা দাম?
7,50,000
7,50,000। ওয়ান টেবিল আসলে সেটা নেগোসিয়েবল হবে।
অন টেবিল আছে, নেগোসিয়েট হয়ে যাবে।
এবং ভিতরে ইন্টেরিয়র এটা 8 সিটার আছে, তাই তো?
এটা 8 সিটার আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আর ইএমআই অ্যাভেলেবেল আছে?
এই ইএমআই অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, কি কি?
20% ডাউন করলে পুরোটাই বাদ বাকি পুরো লোন হয়ে যাবে।
আচ্ছা, গাড়ির দামের উপরে 20% ডাউন পেমেন্ট করতে হবে এবং প্রতিটা গাড়ি ইএমআই আছে।
20% ডাউন করতে হবে।
এবং কি কি নিয়ে আসতে হবে ডকুমেন্টস?
প্রত্যেকটা গাড়ি ইএমআইতে হয়ে যাবে। ডকুমেন্টস প্রথমে আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসবে, বাদ বাকি লোন অ্যাপ্রুভ করে বাদ বাকি পেপার নিয়ে নেবো।
আচ্ছা, আধার। এরপরে কি থাকছে?
এটা কুইট আছে, রেলন্ডের কুইট 20, এটা 2017-র গাড়ি, 27 ট্যাক্স, RXT model আছে।
রেনো কুইড। আচ্ছা, কত সালে গাড়ি আছে দাদা? আচ্ছা, গাড়িটা একবার দেখে দিন তো। আচ্ছা, এটা দাদা একদম মানে কি টপ মডেল নাকি?
একদম একদম টপ মডেলই, RXT আছে, তো সবই আছে।
আনটাচ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে গাড়ি,
শোরুম কন্ডিশন, গাড়ি পুরো অরিজিনাল পেন্ট আছে, এও অ্যান্ড্রয়েড লাগানো আছে।
প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেন্ট।
প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেন্ট আমাদের,
গাড়ির ভিতরে দেখে নিচ্ছেন ইন্টেরিয়রগুলো, all papers okay.
All papers okay.
এটা কত সালে গাড়ি?
এটা 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া আছে, ইন্স্যুরেন্সও আপডেট আছে,
আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি সব পেপারস ওকে আছে। তো এটা কি দাম, এটা কি দাম থাকছে?
সব পেপারস ওকে আছে। এটা 2,70,000 দাম আছে, 70, হ্যাঁ, অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
মাত্র 2,70,000। আচ্ছা, রেনো কুইড 2,70,000।
এরপরে আছে হন্ডা।
এটা হন্ডা অ্যামেজ আছে, ডিজেল গাড়ি, 2015-র গাড়ি আছে, 25 অব্দি ট্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি একদম অরিজিনাল পেন্ট, পরিষ্কার গাড়ি।
আচ্ছা, এটা কি?
এটা ডিজেল ভেরিয়েন্ট আছে,
আচ্ছা,
অল পেপারস কমপ্লিট আছে।
প্রত্যেকটা গাড়ি পুরো টিপটপ কন্ডিশন আছে। কি দাম থাকছে এটা? কি দাম থাকছে দাদা?
এটা একদম ডিসকাউন্ট দিয়ে 3,80,000 টাকা পড়বে।
3,80,000। প্রতিটা গাড়িতে ধামাকা ডিসকাউন্ট। আর ইয়ার এন্ডিং সেল আছে, মানে আসতে হবে, অন টেবিল আসতে হবে কিন্তু।
হ্যাঁ, অন টেবিল আসলে পুরো গাড়ি অরিজিনাল পেন্ট আছে।
হ্যাঁ, নেগোশিয়েবল আছে।
আর এও অ্যান্ড্রয়েড টোটাল ফিটিংস করা আছে, পেপারও কমপ্লিট, আর ট্যাক্স চাহিদাও ভালো আছে, গাড়ির মাইলেজও খুব ভালো।
ইয়নের মার্কেটের চাহিদাটা দাদা খুবই খুবই, এবং গাড়িটার লুকসই আলাদা।
হ্যাঁ, আর 12-র গাড়ি আছে, 22 অব্দি ট্যাক্স আছে, এই 27 অব্দি ট্যাক্স আছে।
দাদা এটা কি কত সালে গাড়ি থাকছে? আচ্ছা আচ্ছা, কি দাম?
এই গাড়ির দাম মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ।
মাত্র 2 লাখে? মাত্র 2 লাখ নিয়ে আসো, ইয়ন নিয়ে যাও, সেখানে চার চাকায়। অনেকেরই স্বপ্ন থাকে।
এও অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে একদম, সব ইনবিল্ট, সব ইনবিল্ট, সব কমপ্লিট করা,
আচ্ছা, মনে হয় সব ইনবিল্ড আছে, তাই তো? ইনবিল্ড মিউজিক সিস্টেম সবকিছু আছে। আচ্ছা, গাড়িটা পুরো অরিজিনাল পেন্ট।
পুরো অরিজিনাল পেন্টই আছে।
তো এরপরে দাদা কি থাকছে?
এরপরে ইকো আছে, 2012-র এন্ডে আছে, এসি আছে উইথ 7 সিটার ইকো গাড়ি, এসি আছে, আবার 7 সিটারও করা আছে, নতুন সিট কভার, সাউন্ড সিস্টেম সব লাগানো আছে।
আচ্ছা, এখন মার্কেটে এটার প্রচুর ডিমান্ড। আচ্ছা আচ্ছা,
ট্যাক্সও 27-এর লাস্ট অব্দি আছে, 2027-এর লাস্ট অব্দি আছে।
2027, মানে গাড়ি কিনে নিয়ে যাও, বিন্দাস চালাও এখন।
হ্যাঁ, আর গাড়ি পুরোই অরিজিনাল পেন্ট আছে।
এটা কি দাম থাকছে দাদা?
এটার দাম 2.5 লাখ টাকা, মাত্র 2.5 লাখ টাকা, 2,50,000 টাকা।
2.5 লাখ টাকা। 2,50,000 নিয়ে এসো, নিয়ে যাও।
এটা অল্টো 800, 2015-র গাড়ি, 25 ট্যাক্স।
অনেকেরই ইচ্ছা থাকে যে একটু চার চাকা নেবো মাইলেজের মধ্যে, তো মাইলেজের দিক থেকে এটা বেস্ট হবে।
এটা এর মাইলেজ খুব ভালো মাইলেজ, 18-20 মাইলেজ আছে।
আচ্ছা
এও গাড়ির নতুন সিট কভার ফিট কভার সব লাগানো, সাউন্ড সিস্টেম সবই আছে।
আচ্ছা, এটা দাদা কত সালে গাড়ি?
গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার,
আচ্ছা, টায়ারগুলো দেখে তো পুরো নতুন একদম।
চারটেই নতুন টায়ার, এখনও 100 কিলোমিটার চলেনি টায়ার।
আচ্ছা, এটা কি দাম থাকছে?
এটার দাম পড়বে মাত্র 2 লক্ষ টাকা, মাত্র 2 লাখ টাকা।
মাত্র 2 লাখ টাকা।
হচ্ছে হাইল্যান্ড টপ মডেল, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, গোটা গাড়ি অরিজিনাল পেন্ট, 35,000 চলেছে মাত্র, মাত্র 35, না 35,000 চলেছে, 35,000 কিলোমিটার চলেছে, একদম টপ মডেল, টপ ভেরিয়েন্ট।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। এই 35 কিলোমিটার চলে।
এবং অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে।
আচ্ছা,
আর এর দাম পড়বে মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা।
মাত্র 3 লাখ টাকা। মানে স্বপ্ন পূরণ করতে গেলে দত্ত মোটরসে আসতেই হবে, মানে খুব রিজনেবল প্রাইস এবং প্রত্যেকটা গাড়ি।
আসতে হবে। আর গাড়ি প্রচুর গাড়ি আছে আমাদের, গোটা 40 থেকে 45টা গাড়ি আছে, রেডি আছে, আমরা একসঙ্গে দেখিয়ে দেবো, একবারে দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে গাড়িগুলো আপনাদের স্বপ্ন পূরণ
আচ্ছা,
গাড়ি শোরুম থেকেই দত্ত মোটরসে চলে আসছে, মানে কোনো কথা হবে না।
2022-এর গাড়ি, গাড়ি চলেছে মাত্র 2100 কিলোমিটার, 2100 কিলোমিটার,
গাড়ি তো মনে হচ্ছে শোরুম থেকেই বার হয়েছে, বার হয়ে চলে এসেছে নাকি? 2022-এর গাড়ি।
একদম 22-এর গাড়ি, এক বছর বয়স হয়েছে সবে,
আচ্ছা আচ্ছা
এখনো স্টেপ নিউজ হয়নি।
আচ্ছা, মানে যে নেবে ফার্স্ট ওনার সেই পাবে নাকি সেকেন্ড ওনার?
হ্যাঁ, যে না যে নেবে সে সেকেন্ড ওনার হবে।
আচ্ছা, কি দাম থাকছে না?
এটার দাম রাখা মাত্র 4,20,000 টাকা,
মাত্র 4 লাখ 20। আবার মানে নতুন গাড়ি যে মানে ডিসকাউন্ট।
একদম নিউ মডেল কুইড।
তো দাদা নতুন যারা ভিউয়ার্স আছে তাদের মানে চ্যানেলের নাম করলে কি ডিসকাউন্ট থাকবে?
চ্যানেল নাম করে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো শোরুমে আসলেই।
আচ্ছা, শোরুমে আসতে হবে এবং অন টেবিল।
হ্যাঁ,
আর যারা ইএমআইতে নিতে চান তাদের যে ডকুমেন্টসগুলো কি কি লাগবে আরেকবার বলে দিন।
ইএমআইতে আমাদের আগে লাগবে আধার কার্ড, প্যান কার্ড, লোনটা অ্যাপ্রুভ হয়ে গেল, তারপর বাদ বাকি ডকুমেন্টস আমরা নিয়ে নেবো।
আর শোরুমের অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে বারাসাত ডাকবাংলো মোড়, opposite Indira Gandhi Memorial High School.
আচ্ছা আচ্ছা, বা যে যদি ডিসক্রিপশনে নাম্বার তো দাদা দেওয়া থাকবে, নাম্বার থেকে ফোন করলে। আমরা এখন এসেছি দত্ত মোটরসের ব্রাঞ্চে, যেখানে কালেকশন তো আছেই, তার সাথে প্রাইজেরও মানে ধামাকা হতে চলেছে। ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ব্রাঞ্চে দেখতে পাচ্ছি এটা দাদা কি মডেল আছে?
SUV 500 W10 টপ মডেল ছিল তখন, 2016-র এন্ডের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সানরুফ আছে, গাড়ি মাত্র 60,000 কিলোমিটার চলেছে।
মাত্র 60,000 কিলোমিটার চলেছে।
গাড়ির দাম রাখা আছে 9.5 লাখ টাকা, 9.5 লাখ টাকা, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল,
হ্যাঁ, 9.5 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এবং অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল আছে।
মোটামুটি ট্রাস্টি চার চাকার সেকেন্ড হ্যান্ড শোরুম মানে দত্ত মোটরস এক কথায় চিনবে যেটা।
আর দত্ত আর এই গাড়িটা সানরুফও আছে, একদম টপ মডেল,
আচ্ছা, সানরুফ। এরপরে আছে এইটা দেখে নি, এটা হচ্ছে
2015-র এন্ডের,
আর্টিগা। বলতে গেলে দাদা মার্কেটে প্রচুর ডিমান্ড, 8 সিটের।
প্রচুর ডিমান্ড। ডিজেল গাড়ি মার্কেটে এমনি নেই।
আচ্ছা আচ্ছা, ডিজেল, আবার ডিজেল।
এটা ডিজেল আছে, 2015 ডিসেম্বর,
আচ্ছা, 2015 ডিসেম্বর আছে,
গাড়ি চলেছে 60,000-এর মতন, 60,000,
60,000 কিলোমিটার, সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। গাড়িটা দেখে দিতে বলবো।
একদম ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা দাদা, এটা মানে চ্যানেলের নাম নিয়ে আসলে কি ডিসকাউন্ট থাকবে?
চ্যানেলের নাম হিসেবে ডিসকাউন্ট করে দেবো, একটা এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো।
আর দাম কি থাকছে?
এটার দাম রাখা আছে 6,25,000 টাকা,
মাত্র 6,25,000 টাকা।
একদম অরিজিনাল পেন্টের গাড়ি।
আর একটা এসইউভি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এবারে এটা আছে নিউ বোলেরো, 2022-এর গাড়ি, গাড়ি মাত্র 6,800 কিলোমিটার চলেছে গাড়ি, মানে নতুন বললেও ভুল হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু এক্সট্রা ফিটিংসও করা আছে।
প্রচুর এক্সট্রা ফিটিংস করা আছে।
আচ্ছা,
গাড়ি পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল।
আচ্ছা, এটা কি দাম থাকছে দাদা?
গাড়ির দাম পড়বে মাত্র 10,50,000 টাকা।
মাত্র 10,50,000 টাকা। আর একটা আছে এটা।
একদম একদম টপ মডেল গাড়ি আছে এটা, W10 আছে।
আচ্ছা, আর সব কি বারাসাত ভেহিকেলসেরই?
এটা আছে আলিপুর ভেহিকেলসের।
আলিপুর। এবং নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার করে দেবো আমরা, এটা নাম ট্রান্সফার সব ফ্রিতে করবো একদম।
মানে 25শে ডিসেম্বর উপলক্ষে আর ইয়ার এন্ডিংয়ের উপলক্ষে
উপলক্ষে 31শে ডিসেম্বরের মধ্যে গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি হয়ে যাবে। আসতে হবে, টেবিল এসে কথা বলতে হবে, কাছে না আসলে মায়া বাড়বে না। এরপরে আসছে আর একটা।
আচ্ছা, আছে টিউবি গাড়ি, টিউবি 2019-এর গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ট্যাক্সও দেওয়া আছে, 28 অব্দি ট্যাক্স দেওয়া আছে।
2028,
গাড়ি মাত্র 35,000 চলেছে গাড়ি, একদম টপ মডেল।
মাত্র 35,000। আচ্ছা
E8 আছে এটা।
আচ্ছা, এটা কি দাম থাকছে দাদা?
এটার দাম পড়বে 6 লাখ টাকা, 6 লাখ টাকা অন টেবিল ডিসকাউন্ট আছে,
মাত্র 6 লাখ টাকা। মানে বলতে গেলে যে শোরুম কন্ডিশনে সব গাড়িগুলো।
একদম শোরুম কন্ডিশন সব।
তো যারা নতুন ভিউয়ার্স আছে আমাদের চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কি এর পরবর্তীকালে যা কালেকশান আসবে আমাদের চ্যানেল সেটাই আপডেটটা প্রথমে পাবে। আর ভিডিওটা লাইক করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর চ্যানেলের নাম করে শোরুমে আসলে অন টেবিল নেগোশিয়েবল হবে, আর অন স্পট তো ডিসকাউন্ট হবেই।
এটা সুইফট আছে, 2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা
সুইফট পেট্রোল গাড়ি, VXI optional.
আচ্ছা,
এটা অ্যালয়, চারটে অ্যালয় আছে। আর হ্যাঁ, ফিটিংস এটা কোম্পানির ফিটিংস।
চারটে অ্যালয় হুইলস মানে ফিটিংস আছে। আচ্ছা
আর এয়ার ব্যাগ আছে দুটো।
আচ্ছা,
আচ্ছা, 18-র গাড়ি, 28 ট্যাক্স, গাড়ি মাত্র 32,000 চলেছে।
28 ট্যাক্স। আচ্ছা,
গাড়ির দাম পড়বে 4,90,000 টাকা, ট্যাক্স দেওয়া আছে।
মাত্র 4,90,000। চ্যানেলের নাম করে যদি কেউ আসে অন স্পট স্পেশাল কিছু ডিসকাউন্ট।
স্পেশাল কিছু ডিসকাউন্ট আবার করে দেবো।
এরপরে আছে Honda Eon.
আচ্ছা, Eon, Honda Eon S Pros, Pros হচ্ছে টপ মডেল, এটাও এয়ার ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর
আর গাড়িটা দেখিয়ে দিতে বলবো, এখনও মানে ভিতরে দেখা যাচ্ছে প্লাস্টিক লাগানো আছে, মানে কি?
গাড়িটা চলেছে মাত্র 6,000 কিলোমিটার।
আচ্ছা
আর গাড়ি এখনও সিটের প্লাস্টিকও ওঠেনি।
আচ্ছা, মানে কেনা মানেই যেন মনে হচ্ছে যেন গাড়ি নতুনই এসছে বাড়ি।
গাড়ি একদম, হ্যাঁ, একদম নতুন এসছে।
আচ্ছা, এটা all papers okay.
All papers okay, 18-র গাড়ি, 28 ট্যাক্স।
আচ্ছা, দাম কি থাকছে?
গাড়ির দাম পড়বে মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা, একদম নতুন গাড়ি মতন পাবে, ইউজ করবে।
মাত্র 3 লাখ টাকা। আচ্ছা, এরপরে আছে
এরপর আছে ব্যালেনো গাড়ি আছে, এটা 2023-এর, মানে এই বছরের গাড়ি আছে।
আচ্ছা ব্যালেনো। আচ্ছা, অনেক কিছু এক্সট্রা ফিটিংস করা আছে দেখছি।
এক্সট্রা ফিটিংস করা আছে অনেক কিছু। গাড়ি পেট্রোল গাড়ি, গাড়ি চলেছে মাত্র 8,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
2023-এর গাড়ি, মানে একদম এক বছর এখনও হয়নি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে মাত্র 4,25,000 টাকা, এই 6,25,000 টাকা,
মাত্র 4 লাখ, 6,25,000 টাকা। ব্যালেনো গাড়ি মাত্র 6,25,000 টাকা।
6,25,000 টাকা।
এরপরে আছে আমাদের
100, KUV 100, KUV 100 E8, একদম টপ মডেল আছে, ডিজেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স।
আচ্ছা।
গাড়ি চলেছে 32,000-এর মতন।
আচ্ছা,
বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। গাড়ির দাম পড়বে মাত্র 3,30,000 টাকা।
মাত্র 3,30,000 টাকা নিয়ে আসো স্বপ্নের।
একদম বড় গাড়ি, 6 সিটার গাড়ি, ইভেন ইন্টেরিয়ার পুরো কমপ্লিট করা।
আচ্ছা, 6 সিটার। আচ্ছা, এরপরে আছে।
এরপর হচ্ছে ডাস্টান গো প্লাস, 2017-র গাড়ি, এটা 7 সিটার আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
আচ্ছা আচ্ছা
গাড়ি চলেছে মাত্র 18,000 চলেছে গাড়ি।
আচ্ছা,
পুরো গাড়ি অরিজিনাল পেন্ট আছে, 4টে টায়ার নতুন লাগানো আছে একদম,
দেখে দিতে হলো চারটে টায়ার, মানে সব কটা গাড়ি দাদা শোরুমে যে কটা গাড়ি আছে, যে কটা গাড়ি দেখানো হচ্ছে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন এবং সব নতুন, বলতে গেলে প্রায় নতুন, মানে কিনে নিয়ে যাবে কেউ ধরতে পারবে না যে দাদা এটা সেকেন্ড হ্যান্ড পুরোনো গাড়ি না নতুন গাড়ি নিয়ে এসছে।
সব নতুন কন্ডিশন, প্রায় নতুন, পুরোনো না নতুন নিয়ে এসছে।
তো দাদা এটা কত সালে গাড়ি?
এটা 17 গাড়ি, 27 ট্যাক্স, এটার দাম পড়ে মাত্র 3.5 লাখ টাকা।
আচ্ছা, মাত্র 3.5 লাখ টাকা, আবার 7 সিটার।
3.5 লাখ টাকায় 7 সিটার, 7 সিটার।
মানে ফ্যামিলি দিক দিয়ে যারা মনে করে যে আমি একটা ফ্যামিলির জন্য একটা, হ্যাঁ, যে একটা চার চাকা নিতে যাই যে সব জায়গায় যেতে পারবো, এটা বেস্ট হবে, তাই তো?
হ্যাঁ, একটু বড় ফ্যামিলি হলে এই এক গাড়িতে সব সমস্যা মিটে যাবে। হ্যাঁ, বেশ হবে। হ্যাঁ, আচ্ছা, কেউভি 100, এইটা 17-র গাড়ি, 17-র K8, এটা টপ মডেল আছে, ডিজেল গাড়ি আছে।
এরপরে আর একটা আছে কিউবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালয় তো এ করা আছে।
হ্যাঁ, 4টে অ্যালয় হুইল আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা 6 সিটার আছে। এটা সামনে 3জন বসতে পারবে, পিছনে 3জন, 6জন যেতে পারবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজেল গাড়ি, হোয়াইট কাভারের গাড়ি, গাড়ি চলেছে মাত্র 35,000 কিলোমিটার।
আচ্ছা, এটা কি দাম থাকছে?
গাড়ি A1 কন্ডিশন আছে। গাড়ির দাম এখন কথা হবে না কন্ডিশন।
কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না। আচ্ছা,
এটা গাড়িটার দাম পড়বে মাত্র 3,90,000 টাকা।
মাত্র 3,90,000 টাকা।
3,90,000,
চ্যানেলের নাম করে আসলে আরও ডিসকাউন্ট থাকছে।
আরও ডিসকাউন্ট করে দেবো।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।